গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে ভিডিও করার কারণ হচ্ছে আপনারা সবাই ইউটিউব লাইভে আমাকে সাজেস্ট করেছিলেন একটি গজল করার জন্য, যে আপা তুমি গজল করো। তো আমি কিন্তু ভীষণ এক্সাইটেড হয়েছিলাম তখন যে আমি গজল নিয়ে আসবো বলেছিলাম। তো আজকে আমি ভিডিওটি করছি, তার কারণ হচ্ছে গজল করব বলে। তো সময় নষ্ট না করে তাড়াতাড়ি ভিডিওতে চলে যাই। আজকের গজলটি হচ্ছে আমার মনের ঘরেতে রেখেছি যারে, দোজানের বাদশা নবী কামলিওয়ালারে। তো শুরু করা যাক। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবীরে আমার মায়ার নবীরে, আমার দয়ার নবীরে আমার মায়ার নবীরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি বদন নয়ন ভরি, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। হে আমার দয়ার নবীরে আমার মায়ার নবীরে, হে আমার দয়ার নবীরে আমার মায়ার নবীরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। তো গজলটি শেষ করলাম। আর ভীষণ মানে ইচ্ছে হচ্ছিল যে আপনাদের সবার কমেন্ট পাবো, যে দুটো ভিডিও আপলোড দিয়েছিলাম, গজল করেছিলাম, আর হোলি স্পেশাল যে ভিডিও সেটাও কিন্তু মানে ভিউজ কম হয়েছে অনেকটা। সেই জন্য আপনাদের কাছে আরও একবার রিকোয়েস্ট করব, আজকের ভিডিও অবশ্যই যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর এর আগের ভিডিওগুলো দেখার জন্য রিকোয়েস্ট রাখছি সবার কাছে। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, চলে যাবেন না। আর আরেকটা কথা মনে করিয়ে দিতে চাই, সাবস্ক্রাইবের পাশে যে একটা বেল আইকন থাকে, তো ওই বেল আইকনকে প্রেস করলে পরে কিন্তু অনেক সময় সবার আগে আপনাদের কাছে আমার ভিডিওটা চলে আসবে। তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে যাবেন না। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই কমেন্টে এসে জানাবেন যে আরও গজল, মানে আমাকে সাজেস্ট করবেন গজল করব নাকি কোন ধরনের গানগুলো নিয়ে আসবো। সেই অপেক্ষায় রইব আমি, সেই অপেক্ষায় থাকবো। আপনাদের সবার ভালোবাসা পেয়েছি, আর আমি আবারও বলতে চাই ভিডিওটি শেষ করার আগে যে সবাই মিলে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন না, পাশে থাকবেন। আর আমি অবশ্যই আরও ভালো গজল করার জন্য কিন্তু আমি এখন থেকেই চেষ্টা করছি যে এগুলো ভালো করে তুলবো আগে, তারপর ভালো করে প্র্যাকটিস করব, করে কিন্তু সবার জন্য গজল নিয়ে আসবো। অনেক সুন্দর সুন্দর গজল, খুব সুন্দর যে মধুর যে লাইনগুলো আছে অনেক ভালো লাগবে। আপনারা সবাই যেগুলো শুনেননি এখন পর্যন্ত সেই সব ধরনের গজলের মধ্যে থেকে বেছে বেছে নিয়ে আসবো। তো ভিডিওটি আর বেশি বড় করছি না, নেক্সট ভিডিওতে চোখ রাখুন। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন। আমি ঈশ্বরের কাছে প্রে দোয়া সব কিছু করছি, আর আমার জন্য ঈশ্বরের কাছে প্রে দোয়া সব কিছু করবেন। সবাইকে আরও একবার নমস্কার।